প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি Chupair Hat থেকে, বিখ্যাত চুপাই হাটে আজকে অসংখ্য গরু উঠেছে এবং রৌদ্রের তাপও একটু বেশি এবং কত দামে গরু কেনা বেচা চলছে ইতিমধ্যে কিন্তু অনেকে অনেক ধরনের গরু নিয়ে হাজির হয়েছে। আসলে কি প্রান্তিক খামারিরা অনেক সময় অনেক নাম বলতে পারে না গরুর, কি ধরনের তার ব্রিড বা কি ধরনের তার গরু। তারপরে দেখে নিয়ে আমরা যতটুকু পারি, বার্মা গরু আছে, তারপরে অস্ট্রেলিয়ান আছে, সব মিলিয়ানো এখানে গরুগুলো উপস্থাপন করছে এবং দেখার মতো গরু কিন্তু, এবং সবগুলি কিন্তু কোরবানির জন্য উপযুক্ত। আর তার মাঝে আমার সামনে একটি গরু দামাদামি চলছে। এক ভাই মনে নিজের কোরবানির জন্য লালন পালন করবেন, সেই গরুটা দামাদামি করছে, কত কেনা বেচা হচ্ছে তাই আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
কত বেচছো? কত বেচছো? হ্যাঁ, 1,08,000 টাকা দাম চাইছে। আচ্ছা আচ্ছা, আর যখন বেচা হয়ে গেছে ছাড়ো। কত বেচছে? কত বেচছে ভাই? কত বেচছে কও না? 6300, 1,06,300। সুন্দর হয়ে দিচ্ছে। যাক, না না, যে বেচছে হেও দিচ্ছে, যে কিনছে হেও দিচ্ছে, সব দিচ্ছে তো না কথা, সবাই দিচ্ছে। আরে এইটা তো গুতাইতেছে সব সময়।
আসলে প্রান্তিক খামারি যখন গরু নিয়ে আসেন এবং সেই গরুগুলি মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর ব্যাপারী তো বুঝতে পারছেন, ব্যাপারে কিন্তু 4-5 হাত বদল হয়ে যায় এখানে হাটে আসতে আসতে। কারণ যে গরুটি যে গ্রাম থেকে বা যে এলাকা থেকে নিয়ে এসেছে এবং সে একজন প্রান্তিক কৃষক, তার থেকে তারা দুই একটি বা 4-5টি গরু তাতে ক্রয় করে এবং একটি মালিক সেখানে থাকে, সে আবার এই গরুটি বিক্রি করে দেয় আরেকজনের কাছে। সেখান থেকে আরেক ব্যাপারে সে তার কাজই হচ্ছে বিভিন্ন হাটে গরু ট্রাক ভরে নিয়ে যায় সেল করার জন্য। এবং এই ক্ষেত্রে দেখা যায় অনেকে কিন্তু আমরা এটা বুঝি না, মনে করি যে তারা গ্রাম থেকে, আসলে গ্রামের গরু, প্রান্তিক খামারির গরু, কিন্তু তারা বিভিন্ন ব্যবসায়িক কারণে তারা কিন্তু গরুকে কেনা বেচার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হয়, যাতে সকলে যাতে গরুগুলি পাওয়ার উপযুক্ত হয়। কোনো সময় এই বিখ্যাত চুপাইহাট, কোনো সময় আমরাইদ হাট, কোনো সময় গাজীপুরের বিভিন্ন হাটে তারা এইভাবে গরুটা নিয়ে চলে যায়। ওখান থেকে কষাই কিনে, ওখান থেকে আরেক ব্যাপারে কিনে, তারা গিয়ে আরেক হাটে সেল করে, এইভাবে চলতেই থাকে।
বেচার মতো সুন্দর সুন্দর আজকে বেচা হইতেছে, ভালো বেচা হয়েছে, রীতিমতো বেচা চলতেছে। হ্যাঁ, এই বেচা পারা যাবে। তোমাকে বেচা না, আর ওদিকে দেখো, ঠান্ডার মধ্যে দেখো বেচা হইব, ওদিকে সব বেচা ফেলাইতেছে, খালি করে ফেলাইছে বেচা। গরম মধ্যে খারাইছো, ঘামতাছো, এদিকে খারে ভিতরে যাও, ওখানে ঠান্ডা আছে, ওখানে বেচতেছে গরু সব।
ওখানে ছাওয়ার মধ্যে সব বেচা পালাইছে গরু, দেখো নিয়ে যায়, খালি নিয়ে যায় পিস দিয়া। এরে গরু রে কোনি মারে রে, ও যদি একটা উষ্টা দেয় না, কোনি মারে এটা রে। ওই
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি হাটে ঢোকার আগে কিন্তু রাস্তা যেটা থাকবে সেটা কিন্তু জ্যাম হয়ে থাকবে, সেখানে কিন্তু এক দুইটি গরু, এক একজন এক একটি গরু নিয়ে দাঁড়ায় থাকবে এবং তারা কিন্তু প্রান্তিক খামারে মাঝে দাঁড়াতে পারে না বা দাঁড়ানোর চেষ্টা করে না, অন্য হাতে দিয়ে দেয়। যেমন ব্রোকার বা যাকে বলি আমরা ব্যাপারী, তারা গরুটি নিয়ে আসে মাঝখানে দাঁড়িয়ে সেল করার চেষ্টা করে। তো এখানে কোনো খারাপ কিছু নেই, কিন্তু তারা সবাই এখানে গরু হাটে মানে আসার পর দেখা যাবে যে একটা গরুর পিছনে 3 4 জন 5 জন লেগেই থাকে সেল করার জন্য। এ সেল করছে, ও সেল করছে না, কিভাবে তাদেরকে ব্যবসা করতেই হবে।
এই রাস্তা রাখো না কি লেগা, তুমি ঠেলে ঠেলে তলে নিয়ে পড়ো, রাস্তা রাখো না, না না একটু রাখো, রাস্তা রাখবো সবাই, গরু যাওয়ার লেগে সব যাওয়ার লেগে রাস্তা রাখবা।
প্রিয় শ্রোতাবিন্দু, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, দেখানোর চেষ্টা করেছি এবং অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কি মনে না, দামাদামি মনে না? হ্যাঁ
আপনাদের জন্য আমি বিভিন্ন হাটে যাই, আমি অন্য সাধারণের মধ্যে কথা বলতে পারি না, শুধুমাত্র আমি তাদের সাথে কথা বলি এইভাবেই যে যারে তারা কোনো ধরনের প্রবলেমে না পড়ে এবং যাতে একটি ক্রেতা এবং বিক্রেতা যিনি হোক না কেন তাদের দুজনকে ভালোভাবে গরু কেনাবেচা করতে পারে।
বেঁচে ফেলাইছো, নিয়ে যাবে গা, ফেরত ফেরত
তো আজকের জন্য এখানেই বিদায় নেব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এনে খারাও।